এখানে কি জব আছে, আমি জব করে কি সব ম্যানেজ করতে পারবো কিনা, জবের মিনিমাম স্যালারি কেমন হবে, এখানকার আওয়ারলি রেট কেমন। একটা এক্সাম্পল দিই, তার 7 দিনের ইনকাম হচ্ছে 450 ইউরো। হ্যালো এভরিওয়ান, আমি তানভীর ইসলাম রিজভী। আমি 2022 সালে আমার হায়ার স্টাডিজের জন্য পোল্যান্ডে আসি। প্রতি বছরই পোল্যান্ডের সরকার নিত্য নতুন ইমিগ্রেশন ল ইমপ্লিমেন্ট করছে, তাই মনে করলাম এই ব্যাপারে কমপ্লিট একটা ভিডিও আমার আপলোড করা উচিত। পোল্যান্ড রিলেটেড যে কমন প্রশ্নগুলো আপনারা করেন সচরাচর, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে টিউশন ফি কেমন, লিভিং কস্ট কেমন, জবের সিচুয়েশন কেমন, স্কলারশিপ দেয় কি দেয় না। সো আজকের এই ভিডিওতে আমি সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে একটা কমপ্লিট আইডিয়া দেওয়ার চেষ্টা করব। প্রথমে যদি স্কলারশিপ নিয়ে কথা বলি, সত্যি বলতে পোল্যান্ডে আসলে তেমন কোনো প্রসিদ্ধ স্কলারশিপ নাই। তবে ক্ষেত্র বিশেষে কিছু কিছু ইউনিভার্সিটি তার ডিপার্টমেন্ট বেসড এবং আপনার একাডেমিক যেই রেজাল্ট, এই রেজাল্টের উপর ডিপেন্ড করে হচ্ছে কিছুটা আপনার টিউশন ফি থেকে ওয়েভার দিতে পারে কিংবা স্কলারশিপ প্রোভাইড করে থাকতে পারে। অন অ্যান অ্যাভারেজ আপনার 3 থেকে 6 হাজার ইউরো বছরে খরচ করতে হবে, যেটা আজ থেকে 3 বছর আগে 4 বছর আগেও এতটাও ছিল না। পোল্যান্ড হচ্ছে সেন্ট্রাল ইউরোপিয়ান কান্ট্রি এবং গত 5-10 বছরে যদি আপনি পোল্যান্ডের ইকোনমিক্যাল গ্রোথটা যদি দেখেন, তাহলে খেয়াল করবেন খুব ড্রাস্টিক্যালি এটা গ্রো করা শুরু করছে। স্পেশালি যখন রাশিয়া ইউক্রেনের ওয়ারটা শুরু হলো তখন থেকে আরও বেশি। পোল্যান্ডে আসার পর আপনি যদি স্টুডেন্ট ডরমেটরিতে থাকেন তাহলে আপনার অন অ্যান অ্যাভারেজ 150 থেকে 200 ইউরোর মতো খরচ হবে। এবং ট্রান্সপোর্টেশনের কথা যদি বলেন, আপনার ট্রান্সপোর্টেশন খরচের জায়গায় আপনি যেহেতু স্টুডেন্ট, সেহেতু পোল্যান্ডে একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে 51% ডিসকাউন্ট থাকে শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, এবং সেটা সকল প্রকার যানবাহনে। 3 মাসের একটা ট্রান্সপোর্ট বা ট্রাভেল কার্ড করেন, এখানে আপনার 35 থেকে 40 ইউরোর মতো খরচ হবে। দেশের বাইরে থাকবেন আর না খেয়ে তো থাকবেন না, অবভিয়াসলি আপনার পয়সা থাকার জন্য হলেও তো ভালো মন্দ খাইতে হবে। তো খাওয়ার একটা মিনিমাম খরচ আছে যেটা রিজনেবল আমার কাছে মনে হয়। আপনি যদি বাইরে একটু কম যান, অর্থাৎ ফ্রিকুয়েন্টলি রেস্টুরেন্টে না যান এবং নিজের খাবার নিজে বানায় যদি খান, সেক্ষেত্রে আপনার অন অ্যান অ্যাভারেজ 150 থেকে 200 ইউরো খরচ হবে, which is very convenient এবং আপনি খুব লাক্সারিয়াস একটা ফুড কালচার আপনি মেনটেন করতে পারবেন আপনার জন্য। তো লিভিং কস্টের জন্য অন অ্যান অ্যাভারেজ আপনার পোল্যান্ডে 350 থেকে 450 ইউরো খরচ হবে, which is very reasonable talking about the other European country. অর্থাৎ আপনি যদি জার্মান, ফ্রান্স, ইতালির কথা চিন্তা করেন, ওইসব দেশে আপনি যদি লিভিং কস্টের কথা চিন্তা করেন তাহলে আপনার 1000 ইউরো খরচ করতে হবে মিনিমাম। কম্পারেটিভলি যদি আমি পোল্যান্ডের কথা চিন্তা করি তাহলে আপনি অলমোস্ট 400 থেকে 500 ইউরোর মধ্যে থাকা, খাওয়া, আপনার চলাফেরা, আদার্স যত অ্যাক্টিভিটিস আছে আপনি সব কিছু ফুলফিল করতে পারবেন। এখানে কিছু যদি কিন্তু হ্যাঁ আছে, সেটা হচ্ছে কি যে ওইসব দেশে আপনি ইনকাম করবেন ইউরোতে, খরচও হবে ইউরোতে। আবার এখানে পোল্যান্ডে আপনি ইনকাম করবেন এখানকার যে কারেন্সি জলতিতে ইনকাম করবেন, অর্থাৎ PLN। কারণ পোল্যান্ড সরকার এখনও ইউরোকে তাদের কারেন্সির সাথে ইন্ট্রোডিউস করে নাই, যার কারণে সব কিছু একটা লিমিটেশনের মধ্যে আছে এবং এটা আমার কাছে কনভিনিয়েন্ট মনে হয়। এখন হচ্ছে আপনাদের মোস্ট অ্যাওয়েটেড কোশ্চেন, সেটা হচ্ছে যে জব। এখানে কি জব আছে, আমি জব করে কি সব ম্যানেজ করতে পারবো কি না, জবের মিনিমাম স্যালারি কেমন হবে, এখানকার আওয়ারলি রেট কেমন, আপনারা জানেন কিনা জানি না। সেটা হচ্ছে যে পোল্যান্ডকে বলা হয় জিরো আনএমপ্লয়মেন্টের দেশ, অর্থাৎ এখানে ইচ অ্যান্ড এভরি পার্সন প্রত্যেকে কাজ করে, একটা সিঙ্গেল পার্সন এখানে কাজ ছাড়া বসে থাকতে পারবে না। এটার বড় একটা রিজন হচ্ছে তারা যে ইমিগ্রেশন লগুলো তারা ইমপ্লিমেন্ট করে কিংবা তাদের যে স্ট্রাকচার, এর মধ্যে কোনো লুপ হোল নাই। অর্থাৎ কোনো ইলিগাল মাইগ্রেন্ট চাইলেই পোল্যান্ডে ঢুইকা পোল্যান্ডে থাইকা ইলিগালি এখানে কাজ করবে এবং টাকা ইনকাম করবে এবং কাজের ক্রাইসিস লাগাই দিবে, এরকম কোনো অপশনই তারা রাখে নাই। ইভেন তো আপনি ট্যুরিস্ট ভিসা নিয়েও আসলেও এখানে স্টে করতে পারবেন না। আপনাকে এখানে আসতে হলে লিগালি এবং স্টে করতে হলে একটা স্টুডেন্ট ভিসা অথবা আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে এবং তারপরে আপনার লিগাল স্টে তারা নির্ধারণ করবে যে আপনি এখানে কতদিন থাকবেন, কিভাবে থাকবেন, এবং আপনার ওই স্টের উপর ডিপেন্ড করে হচ্ছে তারা আপনি এখানে কাজের জন্য এলিজিবল হবেন। আদারওয়াইজ আপনি এখানে কোনো কাজই করতে পারবেন না যদি লিগালিও আসে। অর্থাৎ এটা একটা এমনভাবে তাদের সিস্টেমকে বানানো যে এর মধ্যে কোনো লুপ হোল আপনি ইউজ করতে পারবেন না। অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে আপনি চাইলে আপনি ইলিগাল হয়ে এখানে লিগাল হওয়ার অনেক প্রসেস আপনি মেনটেন করতে পারবেন, but Poland it is not possible. এবং যার কারণে এখানে কোনো একটা সিঙ্গেল মানুষ কাজ চাইলে কাজের অভাব হয় না, যে কোনো লেভেলের কাজ এবং যে কোনো সময় আপনি জয়েন করতে পারবেন। পোল্যান্ডে প্রতি ঘন্টা কাজের আওয়ারলি রেট হচ্ছে আপনার 30.5 গ্রোসা, অর্থাৎ ইউরোতে যদি কনভার্ট করি সেটা হচ্ছে 7 ইউরোর একটু বেশি আসে। পাশের দেশ জার্মানিতে এটা 12 ইউরো। আগামী বছর পোল্যান্ড সরকার এই মিনিমাম যে আওয়ারলি রেট এটা বাড়ায় 8 ইউরো করবে। সো আশা করা যায় আগামী 5-6 বছরের মধ্যে জার্মানির প্রায় সমকক্ষ হয়ে যাবে পোল্যান্ড। আপনি যদি রেস্টুরেন্টে জব করেন কিংবা ফুড ডেলিভারি করেন অথবা কেবাব শপগুলোতে কাজ করেন, তাহলে আপনার monthly on an average income আপনার থাকবে 800 থেকে 900 ইউরোর মতো। এবং আপনি যদি ওয়্যার হাউসগুলোতে জব করেন সেক্ষেত্রে আপনার ইনকাম থাকবে 1200 থেকে 1300 ইউরোর আশেপাশে। তবে আমার বেস্ট সাজেশন থাকবে, আপনি যখন দেশ থেকে আসবেন তখন অবশ্যই অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন। যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নিয়ে আসবেন, কারণ আপনি এই দেশে আসার পরে ড্রাইভিং লাইসেন্স কনভার্ট করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি যখন উবার ড্রাইভ করতে পারবেন, আপনি ভালো পরিমাণে একটা ইনকামও করতে পারবেন। একটা এক্সাম্পল দিই, আমার ভার্সিটিতে আমার একটা টার্কিশ ফ্রেন্ড আছে, সে আমার সাথে আর্কিটেকচারে পড়াশোনা করে এবং আপনারা জানবেন যে আর্কিটেকচারে পড়াশোনা করাটা কতটা ডিফিকাল্ট, স্পেশালি যখন সপ্তাহে 7 দিনের 5 দিনই ক্লাস থাকে। এবং আমার এই ফ্রেন্ড প্রতিদিন সন্ধ্যা 6টা 7টা বা 5টার পরে নিজের গাড়ি দিয়ে হচ্ছে উবার ড্রাইভ করে এবং ও আমাকে নিজের হাতে দেখাইছে তার মোবাইল থেকে যে তার 7 দিনের ইনকাম হচ্ছে 450 ইউরো। সো আপনি যদি 4 সপ্তাহে চিন্তা করেন 1600 ইউরোর আশেপাশে আপনার থাকবে, শুধুমাত্র আপনার ফ্লেক্সিবল একটা টাইম এবং আপনার ড্রাইভিং লাইসেন্স এবং আপনি উবার ডেলিভারি করে। চেষ্টা করবেন যে দেশ থেকে আসার সময় ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসার জন্য। এই তো গেল হচ্ছে অড জব সেক্টরটা। আপনি যদি স্কিল পারসন হন, আপনি এখন বলতে পারেন যে আমি তো গ্রাফিক ডিজাইন জানি, আমি তো ওয়েব ডেভেলপমেন্ট জানি, আমি তো হচ্ছে ভিডিও এডিটিং জানি, আমি মার্কেটিং জানি। সেক্ষেত্রে আপনার জন্য অপরচুনিটিসটা আরও বাইরে যাবে, কারণ স্কিল পারসন যারা আছে তাদের ব্যাপারটাই অন্যরকম। এবং আমার দেখা এখন পর্যন্ত যত স্কিল পারসন নিজেকে ডেভেলপ করে দেশের বাইরে আসছে, তারা কেউ এই অড জবগুলো তাদের করতে হয়নি এবং তারা খুব ভালো একটা পজিশন হোল্ড করতেছে। ব্যক্তিগতভাবে যদি আমার কথা বলি, আমি এখন পর্যন্ত কোনো প্রকার অড জব করি নাই, কারণ হচ্ছে আমি দেশে থাকতে আজকে প্রায় 8-9 বছর যাবৎ ফ্রিল্যান্সিং করি। আমার অনলাইন স্পেসের জার্নিটা অনেক লম্বা। দেশের বাইরে আসার পরেও আমার বেশ ভালো ভালো কিছু জবের অপরচুনিটিস ছিল। জাস্ট because আমার ইউনিভার্সিটি মেনটেন করতে হচ্ছিলো দেখে আমি এই জবের অপরচুনিটিসগুলো নিতে পারি নাই। তবে মাঝে আমি 5 মাসের মতো একটা মাল্টি ন্যাশনাল আর্কিটেকচারাল কোম্পানিতে জব করি। সেটা রিমোট জব ছিল, ওয়ার্ক ফ্রম হোম ছিল। তবে সেই জবটা আমাকে ছেড়ে দিতে হয়, কারণ হচ্ছে তাদের ইন হাউস ডিজাইনার অ্যাপয়েন্ট করতে চাইছিল। যেহেতু আমার ইউনিভার্সিটি মেনটেন করতে হচ্ছে একই সাথে আমার কাজ, সো আমি ইউনিভার্সিটি ছাড়তে পারিনি এবং আমাকে জবটা ছেড়ে দিতে হয়েছে। এবং আপনারা যদি স্কিল পারসন হন, আপনি যদি কোনো পার্টিকুলার বিষয়ে স্কিল নিয়ে বাইরে আসতে পারেন, আপনার জন্য এটা অনেক ওয়ার্থ it হবে, কারণ আপনার তখন আর অড জবের জন্য সময় দিতে হবে না, আপনার নিজের স্কিল দিয়ে আপনি আপনার কাজ ম্যানেজ করে নিতে পারবেন। সো এই ছিল আমার পোল্যান্ড রিলেটেড বিস্তারিত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা, যা আপনারা জানতে চাইতেন সবসময় আমাকে ইনবক্সে, কমেন্ট সেকশনে। আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি আপনারা যেন অথেন্টিক ইনফরমেশন পান, এবং ওভারঅল আপনাদের কথা চিন্তা করে আমি এই ভিডিওর মাধ্যমে একটা ছোটোখাটো প্রমোশন করব, পার্সোনাল ব্র্যান্ডিংও বলতে পারেন। Nextoria Education নামে একটা এজেন্সি ফর্ম করছি আপনাদের জন্য। আপনারা চাইলে এখন থেকে আমার কনসালটেন্সি নিতে পারবেন এই এজেন্সির থ্রুতে। ক্যারিয়ার গাইডলাইন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত এই এন্টায়ার টাইমে হচ্ছে আমার এজেন্সির থ্রুতে আপনারা কনসালটেন্সি নিতে পারবেন যে কোনো সময়, এবং আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে আমার পেজটাকে ফলো দিয়েও রাখতে পারেন। টিল then, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।